প্রেমেরই কারণে ভুবন, প্রেমেরই কারণে ভুবন সৃষ্টি করল সাই নিরঞ্জন। আদম হাওয়া বানাইল দুই জনা, তোমরা দেখো না। প্রেম ছাড়া পৃথিবী চলে না রে মন, প্রেম ছাড়া পৃথিবী চলে না, তোমরা জানো না। প্রেম ছাড়া পৃথিবী চলে না। তোমরা প্রেম করবা যদি, প্রেমিক মানুষ লাগবে রে সতী। অসৎভাবে প্রেম তো হবে না, তোমরা জানো না। অসৎভাবে প্রেম তো হবে না। তোমরা প্রেম করো যদি, জগতে প্রেমিক মানুষ লাগবে রে সতী। অসৎভাবে প্রেম হবে না, তোমরা জানো না। অসৎভাবে প্রেম তো হবে না। মিথ্যা দিয়া প্রেম করিলে রে মন, মিথ্যা দিয়া প্রেম করিলে সব কিছুই যাবে বিফলে। মিথ্যা দিয়া প্রেম করিলে তোমার সব কিছু যাবে বিফলে। ওই প্রেমেরই মূল্য রবে না, তোমরা জানো না। প্রেম ছাড়া পৃথিবী চলে না রে মন, প্রেম ছাড়া পৃথিবী চলে না, তোমরা দেখো না। প্রেম ছাড়া পৃথিবী চলে না। লাইলি মজনু শিরি ফরহাদ, ওরাই প্রেমে রয় ইতিহাস। আর আছে ইউসুফ জুলেখা, তোমরা দেখো না। আর আছে ইউসুফ জুলেখা।
ওরে লাইলি মজনু শিরি ফরহাদ, জগতে ওরাই প্রেমে রয় ইতিহাস রে। আর আছে ইউসুফ জুলেখা, তোমরা জানো না। আর আছে ইউসুফ জুলেখা। চণ্ডীদাসার রজকিনী রে মন, চণ্ডীদাসার রজকিনী ওরাই প্রেমের শিরোমণি। চণ্ডীদাসার রজকিনী ওরাই প্রেমের শিরোমণি। দলিলেতে আছে ঘোষণা, তোমরা দেখো না। প্রেম সারা পৃথিবী চলে না রে মন, প্রেম সারা পৃথিবী চলে না, তোমরা দেখো না। প্রেম সারা পৃথিবী চলে না। তাই প্রেম করগা বন্ধুর সাথে, তোমরা পাইবা মজা হৃদয় মাঝে রে। সেই দিন আসল প্রেমিক বুঝবি কয়জনা। তোমরা প্রেম করো গা বন্ধুর সাথে, পাইবি মজা হৃদয় মাঝে রে। এই দেহেতে কষ্ট রবে না, তোমরা দেখো না। এই দেহেতে কষ্ট রবে না। অধম নজরুলে বলে মন, অধম নজরুলে বলে প্রেম ব্যথা যার অন্তরে। অধম নজরুলে বলে সূক্ষ্ম প্রেম রয় যার অন্তরে। তার বুক বেসে যায় নয়ন জলে, বন্ধু ছাড়া কিছুই ভাবে না। প্রেম ছাড়া পৃথিবী চলে না রে মন, প্রেম ছাড়া পৃথিবী চলে না, তোমরা জানো না। প্রেম ছাড়া পৃথিবী চলে না। প্রেমেরি কারণে ভুবন রে মন, প্রেমেরি কারণে ভুবন সৃষ্টি করল সায় নিরঞ্জন। আদম হাওয়া বানাইল দুইজনা, তোমরা দেখো না। প্রেম সারা পৃথিবী চলে না রে মন, প্রেম সারা পৃথিবী চলে না, তোমরা দেখো না। প্রেম সারা পৃথিবী চলে না।